নাই না বিক্রি হচ্ছে না, কোনটা?
হচ্ছে না।
কারণ কি?
জামাতের লোক হইলে জামাতের মিছিলে কোনো হয় না, বিড়ি খাওয়ানোর লোক হয় না।
আচ্ছা, অন্যান্য সমাবেশে তো বিক্রি হয়, মানে তাদের তুলনায় কেমন?
হ্যাঁ, আমাকে চাইবেরই নাই, একেবারেই নাই বললে চলে।
অন্য
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বেশ কয়েকটি নিউজে ব্যাপারটি দেখলাম, যায় যায় দিনের ভিডিও ক্লিপসটি আমি ব্যবহার করেছি। সুবহানাল্লাহ, কি চমৎকার একটি বার্তা এখানে পাচ্ছি। এনারা বলছেন, এনারা অভিযোগ করছেন, অভিযোগ কিন্তু শুনতে ভাল লাগে, এই অভিযোগ কিন্তু এটি শুনতে ভাল লাগে। ওনারা বলছেন যে জামায়াত ইসলামের মিটিং মিছিল হলে সিগারেট বিক্রি কম হয়, এগুলা কম খায় তারা, এগুলা তো ব্যবহার করে না তারা আসলে। আপনি চিন্তা করতে পারেন, যেই দলটি, যে মানুষগুলো এই ধরনের খারাপ কাজ থেকে অফিসিয়ালি এমনি বিরত থাকে, তারা সমাজ বিল্ড আপ করার জন্য, সমাজ গঠন করার জন্য তারা কোন কোন ধরনের পজিটিভ চিন্তা মাথায় রাখে। তারা ইউজ টু না, বিড়ি, সিগারেট, গাঞ্জা এগুলোর সাথে ইউজ টু না। আমরা আম মানুষ যারা আছি, আমাদের কিন্তু এগুলা প্রতিদিনই লাগে। তার মানে খুব স্পষ্ট, আপনি অন্যান্য দল যারা আছেন, আমাদের দেশের অন্যান্য যে কোনো দল যদি সমাবেশ করে, মিটিং করে, মিছিল করে, সেখানে বিড়ি, সিগারেট, গাঞ্জা এগুলো সবই লাগে, সবই লাগে। আমরাও ছোটোবেলায় ঈদ উপলক্ষে মদ খাইতাম। খুব বাজে না? স্বীকার করলাম, সত্যি কথা। হয়তো অনেকে আপনারা এরকম না, কিন্তু আমার ছোটোবেলায় আমরা অনেক এরকম ঈদ উপলক্ষে, তারপর আপনার কারো বিয়ে উপলক্ষে এই ধরনের বাজে কাজের সাথে লিপ্ত হয়েছি আমরা। আমার খারাপ লাগে এগুলা ভাবতে এখন, কিন্তু আমি বলছি যে হয়। তা আমাদের দেশের প্রেক্ষাপটে আমরা এগুলা তো দেখি আসলে। সেখানে জামায়াত ইসলামের এই ধরনের একটি ছাবি, এই ধরনের একটা রূপ, যেখানে আম মানুষ বলছে এবং সামান্য দোকানদাররা অভিযোগ করছে, ফুটপাতের যে ভাইরা ব্যবসা করে তারা বলছেন যে এই জামায়াত ইসলামের মিটিং মিছিল যদি হয় তাহলে এই ধরনের জিনিস আসলে বেচা কিনা হয় না। হ্যাঁ, এগুলা তারা তো আসলে খায় না, তারা তো ইউজ টু না। তার মানে যেখানে একটা ভিডিও আমি দেখছিলাম, তিনি বলছেন যে এই সময়ের মধ্যে আমার 3-4 হাজার টাকা বেচা কিনা হয়ে যেত, কিন্তু আজকে আসলে কিছু হয়নি, কারণ যে দলের সমাবেশ হতে যাচ্ছে বা যারা করছে মিটিং মিছিল, তারা আসলে ওই অর্থে বিড়ি সিগারেট খায় না। তো যারা বিড়ি সিগারেট খায় না, যারা এই ধরনের জিনিসগুলোকে ইগনোর করে, অ্যাভয়েড করে, তারা সমাজের কোন কোন বিষয়ে যে খারাপ বিষয় আমরা দেখি, চাঁদাবাজি দেখি, গুন্ডামি দেখি, ছিনতাই দেখি, রাহাজানি দেখি, রংবাজি দেখি, এগুলোর সাথে তো তারা আরও ইউজ টু না। <laughs> হ্যাঁ, দালাল হয়ে গেলাম তো, বানান, তাতে কি যায় আসে? কিন্তু বাস্তবতাটা তো আপনার বুঝতে হবে, শুনতে হবে, জানতে হবে এটা। জামায়াতের আমিরের সম্পূর্ণ সুস্থতা, জামায়াতের আমিরের সুস্থতার দোয়া করছি, উনি ভালো হয়ে যান, উনি সুস্থ হয়ে যান। এবং আমি মনে করি যে জামায়াতের এই আচরণটি বাংলাদেশের মানুষকে আরেকটি নতুন রূপে দেখাবে। সালামু আলাইকুম।